আজকে এমন একটা রাত যে রাতে কম বেশি প্রতিটা মেয়েই লাগানোর জন্য তৈরি হয়ে যাবে, মানে মেহেদি লাগানোর কথা বলছি আর কি। জানি তো আপনাদের নষ্ট মনে দুষ্টু চিন্তা উকি দিয়েছে। আফসোস, এই এক মাস রোজা রেখেও আপনাদের মন মানসিকতা পরিবর্তন হলো না। তাছাড়া এই চাঁদ রাতে ভাবি সমাজ সবাই একসাথে হয়। আপনি যদি ভুল করে তাদের একটু কথাবার্তা শোনার জন্য রুমে উকি দেন, তাহলে আপনার কদম জোড়া কান্দে উঠে যাবে। আমি একবার তাদের কথাবার্তা শোনার জন্য উকি দিয়েছিলাম, তখন শুনি এক ভাবি আরেক ভাবিকে বলছে, ভাবি আপনি আজ কোন স্টাইলে লাগাবেন? অন্য ভাবি উত্তর দিল, আজ অন্য স্টাইলে করব, প্রতিবার একই স্টাইল ভালো লাগে না। এইসব শুনে কি আর নিজেকে কন্ট্রোল করা যায়? দরজা খুলে ভিতরে ঢুকে দেখি এক ভাবি আরেক ভাবির হাতে স্টাইল করে মেহেদি পরিয়ে দিচ্ছে। তার মানে ওরা মেহেদি লাগানো স্টাইলের কথা বলছিল, আর আমি কি না কি ভাবলাম। জানি তো আপনাদেরও নষ্ট মনে দুষ্টু চিন্তা উকি দিয়েছিল। আফসোস, এই এক মাস রোজা রেখেও আপনাদের মন মানসিকতা পরিবর্তন হলো না। যা বলছিলাম, মেয়েরা মেহেদিকে লাগাবে আর অন্যদিকে ছেলেরা তৈরি হয়ে যায় এক বস্তা গালাগালি আর এক প্যাকেট সিগারেট নিয়ে। এই চাঁদ রাতে বাসা থেকে একটু বের হলেই দেখবেন দীর্ঘ এক মাস পর শয়তান ছাড়া পেয়ে এলাকার বিভিন্ন চিপায় চাপায় বিড়ি খাচ্ছে, আর কিছু আল্ট্রা মডার্ন শয়তানগুলো উড়ন্ত গাছের পাতা সেবন করছে আর বলছে, মামা জিনিসটা খুব কড়া, মনে হয় লালন মাজারের খাঁটি কুষ্টিয়ার মাল, দে আরেক টান দিয়ে চলে যাই, কাল আবার সকাল সকাল ঈদের নামাজ পড়তে যেতে হবে। এসব দেখতে দেখতে রাত গড়িয়ে ঈদের সকাল চলে আসবে। ঘুম ভাঙার পর গোসল করে যখন মিষ্টি মুখ করবেন, তখন খাওয়ার মাঝখানে কনফিউশনে পড়ে যাবেন। তখন অনন্ত জলিলের মতো ভাব নিয়ে বলতে থাকবেন, আয় হায় আমি তো রোজা, আমি রোজা। পাশে থাকা ছোট ভাই কিংবা ছোট বোন আপনাকে সান্ত্বনা দিয়ে বলবে, প্লিজ আপনি উত্তেজিত হবেন না, আজ রোজা না, আজ ঈদের দিন। আপনি এই কনফিউশনে টানা 2-3 দিন থাকবেন। দিনে কিছু খাবার খেতে গেলেই আপনাকে কয়েক সেকেন্ডের জন্য মনে হবে, আয় হায় আমি তো রোজা। কনফিউশন কিন্তু এখানেই শেষ না। আমরা যখন আগে ছোট ছিলাম তখন সালামির জন্য বড়দের পিছনে ঘুরঘুর করতাম, কিন্তু বড় হবার পর কনফিউশনে পড়ে যাই আসলে সালামি দিব নাকি সালামি নিব। তারপর ঈদের নামাজ শেষে আসে ঘোরাঘুরির প্ল্যান। দুঃখের কথা কি আর বলবো ভাই, দীর্ঘ এক মাস রোজা রেখে যেসব বন্ধুরা বলে ঈদে কোনো প্ল্যান নাই, সারাদিন ঘুমিয়ে কাটাবে, দিন শেষে দেখা যায় তারাই চুপি চুপি গার্লফ্রেন্ডকে পার্কের ঝোপ দেখাতে নিয়ে যায়। যে ছেলেটা রোজা সারা মাস সারাক্ষণ টুপি পাঞ্জাবি পরে থাকতো, হারাম রিলেশন করবে না বলে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে ফেলছিল, সেই ছেলেটাও যখনই ঈদের একটা ঘ্রাণ চলে আসলো তখনই সে তার গার্লফ্রেন্ডকে 7-5 বুঝিয়ে সব ঠিক করে নিল, যাতে এক মাসের জমানো ভালোবাসা একবারে তাকে দিতে পারে। ভাই এখন আবার বললেন না জমানো ভালোবাসা বলতে কি বুঝিয়েছি, আপনারা এতটা ভালো মানুষ না যে এটার মানে বুঝবেন না। তবে ভাই যাই বলেন, ঈদের এ সময় কিছু বিচিত্র প্রাণী দেখা পাওয়া যায় যারা পিকআপ ভ্যান ভাড়া করে সাউন্ড বক্সে উড়াধুরা ভোজপুরি গান বাজিয়ে ইসা মাছের মতো ফাল পারে। যখন এই অবস্থা দেখবেন তখনই বুঝে নেবেন দীর্ঘ এক মাস পর শয়তান ছাড়া পাইছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই বলে এই আনন্দ করতে গিয়ে দীর্ঘ এক মাস নিজেকে যে পরিবর্তন করলেন সেটাকে নিমিষেই শেষ করে দেওয়া উচিত নয়। তাই এক মাস নিজেকে যেভাবে সব খারাপ কাজ থেকে বিরত রাখছিলেন, ঠিক সেভাবে বাকি 11 মাস নিজেকে সকল খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করুন।
সকলকে faporbaz fun পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক।